সারাদিন রাজপথে অবস্থান করে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় যে কার্যালয় ছিল সেখানে তারা দলীয় সঙ্গীত গাচ্ছেন।
আমরা শিবির করেছি পদ্মা মেঘনা যমুনার তীরে, আমরা শিবির করেছি পদ্মা মেঘনা যমুনার তীরে, আমরা শিবির করেছি। আমাদের তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তবে আজি হতে, এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তবে আজ হতে, শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে, সত্য শপথ করেছি আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি, পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। শাহজালালের পূর্ণ জিহাদে একদিন জনগণ জাগবে, শাহ মাখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। শাহজালালের পূর্ণ জিহাদে একদিন জনগণ জাগবে, শাহ মাখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তবে এই বেলা। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তবে এই বেলা। মুক্তির সূর্য উদয়ের লগ্নে, মুক্তির সূর্য উদয়ের লগ্নে, তারই আয়োজন আজ করেছি, আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি, আমরা শিবির গড়েছি। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। এ সারা বাংলায় কোনো বীর আছে? এই কোন শিবির? সারা বাংলায় শিবির। ঢাকাতে শিবির। চট্টগ্রামে শিবির। গুলিস্তানে শিবির। শাহবাগে শিবির।
এভাবেই পুরো পুরান ঢাকা ইসলামী ছাত্র শিবিরের নিয়ন্ত্রণে রয়েছে ১৩ই নভেম্বর সারাদিন। সারাদিন রাজপথে এখানে সেখানে ঘুরে বিভিন্ন সংগঠনের শুধু গণমাধ্যম সর্বোচ্চ কয়েকটি মিছিল ছাড়া কোনো অবস্থান লক্ষ্য করা যায়নি বিএনপি, ছাত্রদল, যুবদল সহ বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের। জামাত ইসলাম এবং শিবিরের কর্মীরা রয়েছে পুরান ঢাকার সহ রাজধানী প্রতিটি অলিতে গলিতে এবং ১৫টি স্থানে সারাদিন অবস্থান নিয়েছে জামাত এবং শিবিরের কর্মীরা।